খন্দকার মোস্তাক আহমেদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করার দিন অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হলে ওই দিন কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতারা খন্দকার মোস্তাক আহমেদকে রাষ্ট্রপতি পদে বসান, অথবা বঙ্গবন্ধু নিহত হলে ঠিক তার কিছুক্ষণ পরে মোস্তাক আহমেদ নিজেকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা করেন এবং ওই দিন তিনি রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণের সময় বঙ্গবন্ধুর হত্যাকারীদের জাতির সূর্য সন্তান বলে আখ্যা দেন। এরপর তিনি বাংলাদেশের জরুরি পরিস্থিতিতে সামরিক অবস্থান জারি করেন। স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে শপথ নেওয়ার কিছুদিনের মধ্যেই তিনি খুব তড়িঘড়ি ইনডেমনিটি বিল পাশ করেন এবং ওই বিল পাশ করার মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারবর্গ হত্যাকাণ্ডের সঙ্গে যে সমস্ত ব্যক্তিরা জড়িত ছিলেন তারা এক প্রকার মুক্ত হয়ে যান। অর্থাৎ এক কথায় তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের বাঁচানোর জন্যই এই বিল পাশ করেছিলেন। যাই হোক না কেন, এই ব্যক্তি মাত্র তিরাশি দিন বাংলাদেশের রাষ্ট্রপতি পদে বহাল ছিলেন। উনিশশো পঁচাত্তর সালের তেসরা নভেম্বর খালেদ মোশাররফের নেতৃত্বে খন্দকার মোশাররফকে ক্ষমতাচ্যুত করা হয় এবং তাকে গ্রেপ্তার করা হয়। আর হ্যাঁ, তিনিও ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সদস্য।